তো প্রিয় বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন রাস্তার যে অসাধারণ ভিউ। আমরা এই মুহূর্তে সিলেট থেকে গত রাত্রে আমাদের স্লিপার বাসে যাচ্ছি কক্সবাজার, চট্টগ্রাম। আমরা এই মুহূর্তে বাইপাস আছি, চট্টগ্রাম বাইপাস, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে রোডের যে অসাধারণ ভিউ, বাইপাসের প্রকৃতির অসাধারণ, প্রচুর গাছ মেন রোডে আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুক্কা চট্টগ্রাম বাইপাস, আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামের খুব কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মেন রোডে যে বাইপাসের যে রাস্তার যে ভিউ, আসলে অসাধারণ একটি ভিউ। এই মুহূর্তে আমরা আছি চট্টগ্রাম যাওয়ার পথে। আসলে অসাধারণ প্রকৃতি, স্বচক্ষে না দেখলে বিশ্বাস হতো না। আসলে অসাধারণ মেন রোডে যে দেখতে পাচ্ছেন বাইপাস, প্রচুর গাছ বৃক্ষ। আমরা এই মুহূর্তে চট্টগ্রাম যাচ্ছি। আসলে অসাধারণ প্রকৃতির লীলাভূমি আপনারা দেখতে পারবেন। চট্টগ্রাম যাওয়ার পথে আপনারা দেখতে পাচ্ছেন সেই রাস্তার যে ভিউ। তো প্রিয় বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন আপনাদের মতামত।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমরা চট্টগ্রাম বাইপাস আছি। রাস্তার যে অসাধারণ ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, আমরা স্লিপার বাসে আছি। দেখতে কীরকম লাগে জানি না। দেখতে যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে দিন আপনার মতামত। তো প্রিয় বন্ধুরা, আমার এই লাইভ ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, আর বেশি বেশি শেয়ার দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চট্টগ্রাম আছি, চট্টগ্রাম বাইপাস। সকালবেলা, সকালবেলা 9টা, গাড়ি খুব স্পিডে চলে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো প্রিয় বন্ধুরা, কমেন্টসে জানিয়ে দিন আপনাদের মতামত, কেমন লাগলো আমার ভিডিও। আসলে অসাধারণ এই প্রকৃতি আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে আমাকে মতামত জানিয়ে দিন। তো প্রিয় বন্ধুরা, ধন্যবাদ আপনার সকলকে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে লাইভ দেখাবো। এখন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।